সবচেয়ে বেশি কফি বেচা কেনা হবে, রেটও ভালো পাবেন ঢাকার ভিতরে কোন কোন জায়গাগুলো আমি এক নজরে বলে দেব, আপনারা যেতে পারেন। সবচেয়ে ঢাকার ভিতরে কফি বেশি বিক্রি হয় গুলশান এক নম্বর ডিএনসিসি কাঁচা বাজার মার্কেট, গুলশান একে প্রচুর পরিমাণ কফি বিক্রি হয়। তারপরে গুলশান দুই প্রচুর পরিমাণে কফি বিক্রি হয়। তারপর বনানী আশেপাশে মার্কেটগুলো আছে, বনানী থেকে একেবারে মহাখালী পর্যন্ত প্রচুর পরিমাণে কফি বিক্রি হয়। মহাখালী থেকে একবারে টাঙ্গাইল বাস কাউন্টার পর্যন্ত, টাঙ্গাইল বাস কাউন্টারে আপনার কফি বিক্রি করতে পারবেন। টাঙ্গাইল বাস কাউন্টারে যারা কফি বেচেন রাতের বারোটা পর্যন্ত কফি বেচা হয়, এখানে বিভিন্ন যাত্রীরা থাকে, ওখানে বেচা কেনা করতে পারবেন। তারপরে আপনার মহাখালী কাঁচা বাজার আছে, আর বিভিন্ন মার্কেট আছে, ওখানে সেল করতে পারেন। তারপরে মহাখালী বাজার থেকে টাঙ্গাইল বাস কাউন্টারে যাওয়ার পাশে ওখানে বিভিন্ন প্রাইভেট কারের অ্যাক্সেসরিজ ফাঁসপাতি বিক্রি করে, ওখানে প্রচুর পরিমাণে দোকান আছে, এখানে কফি বিক্রি করলে রেটটাও ভালো পাবেন, ওইখান দিয়ে আপনারা যাইতে পারেন। তারপরে বাড্ডা কাঁচা বাজার আছে, কুড়িল বিশ্ব রোড বাজার আছে, তারপরে টঙ্গী বাজার রয়েছে, তারপরে আপনার এরকম বসুন্ধরা আশেপাশে ভালো ভালো মার্কেট রয়েছে, এখানে বেচাকেনা। অনেকেই প্রশ্ন করেন কফিটা কখন আসলে বেচাকেনা ভালো হয়। কফিটা সকাল দশটা বাজে মার্কেটে থাকবেন। ভোর সকালে কিন্তু কফি দোকানগুলো বন্ধ থাকে, ভোর সকালে গেলে হবে না। সকাল দশটা বাজে মার্কেটে থাকবেন, দশটা থেকে শুরু করবেন, একেবারে দুপুর একটা পর্যন্ত এক থেকে দেড় প্লাস কফি বিক্রি করতে পারবেন। তারপরে আপনি খাওয়া দাওয়া রেস্ট করে নামাজ কালাম বিশ্রাম করার পরে তিনটা সাড়ে তিনটার পর থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত এক নাগাতার কফি চলবে, কফি বিক্রি করবেন, ঠিক আছে। তারপরে এই বিকালের ভিতরে এক প্লাস পারেন, দেড় প্লাস পারেন, দুই প্লাস পারেন, যার যার লোকেশন অনুসারে জায়গা অনুসারে কফি বিকাল তিনটা থেকে সন্ধ্যা পর্যন্ত দুই প্লাসও করে, দেড় প্লাসও করে, তিন তারপরে তিন প্লাসও করে থাকে। তা আপনার যতটুকু পারেন বিক্রি করবেন। তারপর সন্ধ্যার পর থেকে রাতের নয়টা দশটা পর্যন্ত আরো তারপরে এক থেকে দুই প্লাস বিক্রি করার সুযোগ আছে, করতে পারেন, ঠিক আছে। এটা যার যার লোকেশন অনুসারে যার যার প্লেস যদি জমজমাট থাকে, দিনে ন্যূনতম চার থেকে পাঁচ প্লাস কফি অনায়াসে বিক্রি করতে পারবেন। আর এক প্লাস কফিতে আপনার সর্বনিম্ন চারশো টাকা লাভ থাকবেই। চারশো টাকা যদি লাভ থাকে, দেখা যায় পাঁচ প্লাস কফি বিক্রি করতে পারলে চার পাঁচা কুড়ি, দুই হাজার টাকা প্রফিট থাকবে। আর যদি চার প্লাস বিক্রি করতে পারে তাহলে চার চার ষোলোশো টাকা লাভ থাকবে। আর যদি আপনার তিন প্লাস বিক্রি করে তাহলে তিন চারা বারোশো টাকা লাভ থাকবে। যদি সর্বনিম্ন দুই প্লাস বিক্রি করে তারও তারপরও আটশো টাকা লাভ থাকবে। এখন পুরাটাই তার কাজের উপরে ডিপেন্ড করবে, সে যতটুকু পরিশ্রম করবে তার সে ততটুকু কামা কামাই ইনকাম করতে পারবে। এটা তো প্রোডাকশনের কাজ, প্রোডাকশনের কাজে তো কোনো ফাঁকি ঝুঁকি দেওয়ার কোনো মানে আসে না। নিজের কামে নিজেকে যদি ফাঁকি দেন তাহলে তো কোনো লাভ নাই। নিজের কাজে যদি নিজে ফাঁকি দিয়া সময় নষ্ট করিয়া বলেন যে কফি বেচা হয় না, তাহলে তো কোনো ফায়দা হইল না। হ্যাঁ, বহুত লোক আছে এরকম ভালো কফি বিক্রি করে, হ্যাঁ, দিনের দিন চার প্লাস পাঁচ প্লাসও বিক্রি করে। তো আপনি মন দিয়ে কাজ করলে টাকা আসবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন এক কাপ কফি বানাই দেখাবো কিভাবে এই ব্যাগটা কাঁধে করে কফি বানাতে হয় আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে এই যে লবণের চামচে এক চামচ কফি দিলাম। আপনি যদি বিশ টাকা বিক্রি করেন তাহলে এরকম দুই চামচ কফি দিবেন, হয়ে গেল দেওয়া। তারপরে ম্যাট দিবেন, এই চামচে দুই চামচ কফি ম্যাট দিবেন, হয়ে গেল দেওয়া। তারপরে চিনি দিবেন দুইটা, দুইটা চিনি দিবেন, হয়ে গেল চিনি দেওয়া। এখন আমি কফিটা এই পরিমাণ পানি নেবেন, পানি নিয়ে মিক্স করবেন, তারপরে মিক্সার মেশিন নেবেন। তারপরে আমি দেখাচ্ছি এটা কিভাবে মিক্স করা লাগে। দেখেন এই যে এইভাবে মিক্সার মেশিন দিয়ে মিক্স করবেন, মিক্স করবেন। এবার মিক্স হয়ে গেল। বুঝছেন কফিটা কত সুন্দর। এরকম ক্রিমার ফোম মিক্স করবেন, এরকম কালার যদি হয় কফিটা, কফিটা সবাই পছন্দ করবে, দেখছেন। তারপর এখানে পানি দিয়ে দিবেন।